এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে প্রথমত হচ্ছে আসলে এইটা নয়শো বেডের হাসপাতাল হলেও ক্যাপাবিলিটি হচ্ছে মাত্র পাঁচশো বেড এক নম্বর কিন্তু রুগী থাকে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার আজকে কিন্তু সাতাশশো সাতানব্বই জন রোগী ভর্তি আছে তো এই যে প্রায় তিনগুণ বা চার গুণ অতিরিক্ত রোগী মানে সামলানো এটা খুব ডিফিকাল্ট খুব চ্যালেঞ্জিং যোগ আর আরও উপদ্রব হচ্ছে এখানে সেটা হলো যে আমাদের রুগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আছে তিন থেকে চারজন এই হিউজ পরিমাণ লোকজন আছে সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢুকে তাহলে তো সেবা দেওয়া যায় না এটা একটা অসুবিধা কিছু দালালের উৎপাত আছে এই আরেক সমস্যা আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপমেন্ট সুযোগগুলো আছে এবং কী বা আমরা করতে পারি কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো আর কিছু হয়তো একটু সময় লাগবে আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই সিলেট অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসাবে পরিগণিত হবে আমরা সকলে সহযোগিতা চাই একই সাথে যারা রুগী আছেন আর রোগীর সাথে যারা আত্মীয়স্বজন আছেন তাদেরকে অনুরোধ করবো তো আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না মানে একজন একজন বা পরজন দুজন কোনো কারণে আর দালালে যে বিষয়টা আছে সেটি হলে আমরা করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় একই সাথে এখানে গাড়ি পার্কিং কিছু সমস্যা আছে আমরা সমস্যাগুলো নির্ভর করার চেষ্টা করছি আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে বদ্ধ কমেন্সাল এখানে কিন্তু ধরেন আপনার ম্যান পাওয়ার যা আছে আমাদের এখানে ডক্টর কনসালটেন্ট বা নার্স যা আছে এটা কিন্তু বেসিক্যালি মানে ওই নয়শো ব্যাড হিসাব করে কিন্তু আছে কিন্তু রুগী ডিল করতে হচ্ছে কিন্তু প্রায় তিন হাজার তাহলে আপনি তিনগুণ কিন্তু জন আবার কিন্তু এই চিকিৎসক বা নার্স তিন গুণ বাড়ে না, বরং এর মধ্যে কিছু খালি আছে আরও ফলে হচ্ছে কি তাদের এই বিশাল রুগী সামলানো কিন্তু ডিফিকাল্ট আমরা এই চ্যালেঞ্জগুলোই দেখতেছি যে এইগুলি আমরা সবাই মিলে স্থানীয়ভাবে বা সরকারের পক্ষ থেকে মিস্ট্রি দেখে আমরা কী কী ধরনের হেল্পগুলো পেতে পারি বা করা দরকার সেই জায়গাগুলো আমরা চেষ্টা করছি না না এটা হবে এটা দালালরা আমরা একটু গুছিয়ে নেই গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে কোনো দালাল ঢুকতে পারে না কারণ আমরা অচিরেই একটা সিস্টেমে নিয়ে আসবো যাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে আর যারা আসার চেষ্টা করবে তাদের কিন্তু আইনগত ব্যবস্থা না না অনলাইনে যেটা হচ্ছে সেটা হলো যে অনলাইনে কোন বিষয়টা না ভর্তির বিষয়টা নিয়ে না ভর্তির এখানে দুটো প্রক্রিয়া আছে একটা হচ্ছে রোগীদের অনলাইনে প্রক্রিয়া আছে তো এখানে যেহেতু অনেকে পড়ালেখা জানে না বা কম্পিউটার কাজ করতে পারে না তো ওনাকে বাইরে থেকে এটা নিবন্ধন করে আবার এখানে দ্বিতীয় ব্যবস্থা আছে এটা মাত্র পনেরো টাকা দিয়ে ভর্তির একটা ইয়ে আছে মানে এখানে যোগ ব্যবস্থা আছে অনেক সময় যাতে হয় কেউ না জানার কারণে হয়তো টাকা বেশি টাকা নিয়ে গেছে এটা যাতে নিতে না পারে সেটার জন্য আমরা এরকম পরিস্থিতি একটা বড় করে করে টাকার পরিমাণটা যাতে দেখা থাকি করে বুঝতে যে এইটা ভর্তি ইয়ে হচ্ছে নিবন্ধনের চার্জটা হচ্ছে মাত্র পনেরো টাকা এটা কি আমরা এটা একটু কাজ করছি যে আসলে এটা কেমনি আরও ফ্রেন্ডলি করা যায় এবং ফ্ল্যাক্সিবল করা যায় সব সবার জন্য যেন রুগীদের জন্য এটা আরও ট্যাক্সি হয় সুন্দর হয় কয়েকটা বিষয় একটা হলো যে প্রথম যেটা বলা আমি জানি না দুদক এখানে কী পেয়েছে এটা নিয়ে আমি তাদের সাথে কথা হয় না আমি জানিও না এটা তারা তাদের মতো করে কাজ করছে এটা তো আউটসোর্সিংয়ের যে বিষয়টা এটা হলো আসলে ঠিকাদার নিয়োগ করা হয় ঠিকাদার লোকদের মানে আপনার হচ্ছে যে জনবল সরবরাহ করে এটা এবং পেমেন্টও ঠিকাদারের প্রতি দেওয়া হয় এটা তো এখানে সে যদি না দিয়ে থাকে সেটা অবশ্যই আমরা মনে করি যে কর্তৃপক্ষ যারা আছেন তারা দেখবেন আর আমার কাছে যে বিষয়টা বলছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা হ্যাঁ এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমিও নিজে বুঝছি কারণ আমি কিন্তু এর আগেও কিন্তু ধরেন একদিন রাত্রে আমি আসছিলাম তখন দেখি অপরিষ্কার ছিল এলে ছিল এটা আমি আসলে যেহেতু আসছি হয়তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আসে তো আমি চেষ্টা করবো এটা আমাদেরকে প্রতি সপ্তাহ পনেরো দিন হোক একবার আমি নিজে আসতে তাহলে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে আসলে আমার এখানে অবস্থা কি হচ্ছে এখানে এখানে কোনো ব্লেমের বিষয় না আমরা এখানে একটা বিষয় হলো কি আপনার যেহেতু জনবল হচ্ছে আসলে নয়শো বেড়ের মানে ইয়ে ফেভারে বাড়ছে প্রকৃতপক্ষ লোক হচ্ছে কিনা দরোগ হচ্ছে ফলে হচ্ছে তারা কাজ করতেছেন তারা অবশ্য তো তারা একসময় ক্লান্ত হয়ে যায় বা সে টুড নিয়েছে ফলে অনেক সময় কাজটা করতেছেন তো এই জায়গাতে আমরা দেখতেছি যে জনগণ কী সরবরাহ করা দরকার কী সাপোর্ট দেওয়া দরকার যাতে করে হাসপাতাল মনে করি সব সময় করে সেই পরিচালনা খুব সুন্দর হয়েছে